স্বামী এবং তার স্ত্রী, তারা দুজনকে একটা কবরে মাটি দেওয়ার পর যা ঘটনা ঘটলো।
এক যুবতী মারা গেল। সবাই janaza আর দাফনের প্রস্তুতি নিচ্ছে। ঠিক তখনই তার স্বামী চিৎকার করে উঠল, না, আমি তাকে কবর দেব না, আমি তার সাথেই কবরে যাব। লোকেরা অবাক হয়ে তাকিয়ে রইল। সে বলল, আমরা প্রতিশ্রুতি দিয়েছিলাম একসাথে বাঁচব, একসাথে মরব। আমি তার প্রতিটি ইচ্ছা পূরণ করেছি, তাকে কখনো কোনো কিছুর জন্য না বলিনি। শেষমেশ সবাই বাধ্য হলো দুজনকেই একসাথে কবর দিতে। রাত গভীর হলো, স্বামী ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ল। ঠিক তখনই ফেরেশতারা এলেন। তারা স্ত্রীর আমলনামা খুলে বললেন, তুমি পর্দাহীন ছিলে, নামাজ পড়নি, রিল বানিয়ে মানুষকে গোনাহে উৎসাহ দিয়েছ, তোমার ঠিকানা হবে জাহান্নাম। তারপর ফেরেশতা বললেন, এর স্বামীকেও নিয়ে চলো। লোকটা ভয়ে কাঁপতে কাঁপতে বলল, আমি কেন? আমি তো কিছুই করিনি। ফেরেশতা গর্জে উঠলেন, তুমি কেন তাকে থামাওনি? কেন বলনি এটা হারাম? কেন তাকে কখনো নামাজে ডাকোনি? সাথে সাথেই ফেরেশতা তার হাত ধরলেন, আর সে এত জোরে চিৎকার করে উঠল যে বাইরে থাকা আত্মীয়রা ভয় পেয়ে গেল। তারা দৌড়ে এসে কবর খুলল, দেখল স্বামী অচেতন হয়ে পড়ে আছে।